আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডটা সাজিয়েছি দারুণ দারুণ সব কাতান শাড়ি নিয়ে, আর প্রত্যেকটা শাড়িতে আমরা আপনাদেরকে দিচ্ছি এক হাজার টাকা করে ডিসকাউন্ট। আমি আপনাদেরকে বলি, এখন কিন্তু ইউটিউব ফেসবুকের জমানা, সবাই কিন্তু বুস্টিংয়ে প্রচুর টাকা খরচ করে। তো আমরা চাচ্ছি যে বুস্টিংয়ে যে টাকাটা খরচ করব সেই ডিসকাউন্টটা যদি আমরা আপনাদেরকে দিই, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে আসবেন, আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন হোলসেলও নিতে পারবেন, যারা রিটেলে কিনতে চাচ্ছেন তারা রিটেলও কিনতে পারবেন। এক পিস চাইলে এক পিস, একশো পিস চাইলে একশো পিস। তো এই যে সুন্দর সুন্দর শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই শাড়িগুলোর প্রাইস কিন্তু হচ্ছে তিন হাজার, সাড়ে তিন হাজার এরকম। বাট আজকে ডিসকাউন্ট আমরা পার শাড়ির জন্য আপনাদের কাছ থেকে প্রাইস রাখবো মাত্র দুই হাজার টাকা। তো এই শাড়িটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর লাল কালারের মধ্যে গোল্ডেন কালার, এবং আপনারা আঁচলটা যে দেখতে পাচ্ছেন, আঁচলটাতে কিন্তু একটা ব্লু পার্পেলের কিন্তু খুব সুন্দর একটা কিন্তু মিশেল আমরা দেখতে পাচ্ছি। দারুণ একটা শাড়ি, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। পরবর্তী শাড়ি কালেকশন দেখাচ্ছি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু হচ্ছে একটু লাইট সি গ্রিন টাইপের, খুব সুন্দর একটা শাড়ি, আর সাথে কিন্তু গোল্ডেনের একটা কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এটার প্রাইজিং হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এগুলো কিন্তু আপনারা যদি Family and friends মেনশন না করেন তাহলে কিন্তু প্রাইজিংটা আরও বেশি, বাট আপনারা যদি Family and friends মেনশন করেন তাহলে কিন্তু মাত্র দুই হাজার।
দুই হাজার,
তো নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলি, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক কম প্রাইসে দিচ্ছি আমরা।
হাস্যকর প্রাইসটা বলো। মানুষ মনে করবে কি জানো, একদম লো ক্লাসের মনে, কিন্তু আসলে কিন্তু তাই না।
না না আসলে না, আপনারা এসে ধরে দেখে বা আপনারা যদি হোয়াটসঅ্যাপের মধ্যে দেখতে চান দেখতে পারেন।
হ্যাঁ, আমাদের রাইট
খুবই সুন্দর শাড়ি, আমরা মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস। এটার প্রাইসিং হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
খুব সুন্দর একটা শাড়ি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই শাড়িটা এত সুন্দর, এটা কিন্তু দাম কিন্তু একটু বেশি, এটা কিন্তু দুই হাজার টাকা আমরা দিতে পারবো না, এটার কিন্তু কস্টিংটা অনেক বেশি।
তো একটা পিছিয়ে আছে,
আর এটা একটা পিসই আছে, একটা পিসই নিতে হবে। তো আমি একটু জুম করে যদি আপনাদেরকে দেখাই, দেখেন কারুকাজটা অনেক সুন্দর, একদমই ইউনিক মিনা করা টাইপ।
মিনা করা একদম
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। এটার প্রাইস তিন হাজার টাকা। তিন হাজার টাকা বাজেট থাকলে এটা নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা এত সুন্দর। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার আব্বু আম্মুর বিয়ের শাড়িটাও না, আমার আম্মুর বিয়ের শাড়িটা এরকম ছিল, লালের ভিতরে একটু সবুজ সবুজ কাজ, অনেক সুন্দর। তো এই শাড়িটা দেখে আমার ওই শাড়িটার কথা খুব মনে পড়লো। তো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন, যে কোনো পার্টি অকেশনে এটা পরার জন্য বেস্ট। তবে এটা আঁচলটা টার্সেলের কারণে এত সুন্দর লাগছে, মানে বলার বাহিরে, খুব সুন্দর।
অনেক সুন্দর,
আর একটু গম্বুজ আকৃতির, আপনারা দেখেন ওই যে মসজিদে যেরকম কাজ থাকে না, ঠিক ওরকম কিন্তু আঁচলের কাজটা অনেক সুন্দর, মিনার মিনার কাজ করা, খুব সুন্দর। তো আমি আপনাদেরকে ভিতরে বুটির কাজটা একটু দেখাই, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর মিষ্টি কালার একটা শাড়ি। আর এটার প্রাইজিং হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা
এইগুলোর কস্টিং বেশি, তাই একটু বেশি দামে দিতে হচ্ছে, কিন্তু প্রত্যেক শাড়িতে আপনারা ফ্ল্যাট এক হাজার টাকা করে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন।
ডেফিনেটলি।
তো নেক্সট, এতক্ষণ কিন্তু মিষ্টি কালারটা দেখিয়েছি, এখন কিন্তু একদম টুকটুকে লাল, টুকটুকে লাল শাড়িটা আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই ধরনের শাড়িগুলো যে কোনো পার্টি ওকেশনে পরার জন্য নিতে পারেন, তাছাড়া কাউকে গিফট করার জন্য বেস্ট অপশন। তো এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশত টাকা অনলি।
পঁয়ত্রিশশো
তো আমরা নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইসিং হচ্ছে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। কস্টিং যেটার বেশি সেটা আমাদের বেশি দাম বলতে হচ্ছে, আমাদের করার কিছু নেই। আমরা তো চাই আপনাদেরকে আরো কমে দিতে। তো আমরা চাই আপনারা রওজা ফ্যাশনে আসেন, দেখেন, কিনেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু মেরুন কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা খুবই নাইস। আর বিয়ের গিফটের জন্য কিন্তু খুব সুন্দর শাড়ি। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু পিট কালারের সাথে কিন্তু সিলভার কালারের খুব সুন্দর একটা মিশেল, আপনারা দেখতে পাচ্ছেন। এক্সট্রাঅর্ডিনারি একটা শাড়ি। আপনারা নর্মালি গোল্ডেন জরি কিন্তু অনেক শাড়ি পাবেন, কিন্তু সিলভারের কিন্তু সচরাচর পাওয়া যায় না। এত সুন্দর শাড়ি, অল ওভার কাজ করা।
অল বডি এরকম,
এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। এটা পঁচিশশো টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা কিনতে পারবেন, দারুণ একটা শাড়ি। নেক্সট কালেকশন দেখাবো।
একটু বেশি আছে।
আমি এই শাড়িটা দেখাচ্ছি, এটা যদি কেউ চায় ইচ্ছা করলে বিয়ের জন্য নিতে পারে। যারা চায়, অনেকে আছে যে লক্ষ টাকা কোটি টাকা দিয়েও বিয়ের শাড়ি বা লেহেঙ্গা কিনলে মনে হয় কিছুই কিনি নাই, তাদের কথা বাদ দিলাম ভাই। যারা চাচ্ছেন যে না আমার বিয়ের মধ্যে আমি ন্যায্য দামে দারুণ একটা শাড়ি কিনবো, তাদেরকে বলবো কম বাজেটের ভিতর এই শাড়িটা আপনারা নিয়ে নিতে পারেন। কারণ সামর্থ্য মানে সামর্থ্য, কারো দশ টাকার সামর্থ্য তাকেও আমরা সম্মান করি, যাদের এক লাখ টাকার সামর্থ্য তাদেরকেও আমরা সম্মান করি। এই শাড়িটা কিন্তু বিয়ের জন্য খুব সুন্দর একটা শাড়ি হবে।
ইনশাল্লাহ
এটার প্রাইসটা আমি একটু বলে দিই।
প্রাইস বলে দিচ্ছি, তার আগে আমি বলছি যে আমি ইনশাল্লাহ কাস্টমারদের জন্য যতটা ডিসকাউন্ট করছি, আমার মনে হয় না যে কোনো পেজ এত ডিসকাউন্ট করবে। ইনশাল্লাহ আপনারা আসেন, নিজে হাতে ধরে দেখেন যে আদৌ মার্কেটে এখন এই প্রাইস আছে কিনা। আমি এটা মাত্র তিন হাজার টাকা রাখবো একদম।
ওয়াও, মাত্র তিন হাজার টাকা। এটার সাথে যদি আপনার লাল একটা দোপাট্টা দিয়ে বিয়ের দিন যদি পরেন অনেক সুন্দর লাগবে, লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর, খুবই কাঞ্জিবরণ।
হ্যাঁ, অসাধারণ। এটা কাঞ্জিবরণ, একদম অরিজিনাল কাঞ্জিবরণ,
ওকে, আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। প্রাইসটা আমি আবারও মেনশন করছি, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
নেক্সট, তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, রেড এবং গ্রিনের ভিতরে খুব সুন্দর একটা কম্বিনেশন। আঁচলটা থাকবে গ্রিন এবং অল ফুল বডি থাকবে হচ্ছে রেড, এবং পাটটা কিন্তু হচ্ছে উপরে যে ফিগারের যে পাটটা থাকবে সেটা হবে চিকন এবং কুচির পাটটা হবে মোটা। তো আমি আপনাদেরকে কুচির পাটটা দেখালাম, খুবই সুন্দর।
ওই লোক
তো আমি এটার প্রাইসটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি, এটার প্রাইসটা একদমই রিজনেবল। এটার প্রাইসটা প্রাইসটা বলো আপু।
ওটা পঁচিশশো টাকা।
এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা বাজেট থাকলে কিন্তু এই সুন্দর শাড়িটা আপনারা কিনতে পারবেন। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। এটা হচ্ছে রওজা ফ্যাশন, স্ক্রিনে অলরেডি কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেওয়া আছে, তারপরও আমি এখানে ঠিকানা এবং অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সব দেখিয়ে দিচ্ছি। আপনারা চলে আসবেন মিরপুর শপিং সেন্টারে, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, দোকান নাম্বারগুলো কার্ডে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন। অনলাইনে অফলাইনে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কেনাকাটা করতে আপনারা চলে আসবেন রওজা ফ্যাশনে। আর কেউ যদি চান যে আমি আসতে পারবো না, ঘরে বসে কেনাকাটা করবো, আমরা প্রচুর প্রোডাক্ট আছে, আমরা আপনাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে দেখাবো, আপনারাও ঘরে বসে পছন্দ করে কিনতে পারবেন। আর বিদেশে যারা আছেন ডিএইচএল এর মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আপনারা জাস্ট অর্ডার করবেন আর নিশ্চিন্তে বসে থাকবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।